শীতের ফুল গাছের মধ্যে চন্দ্রমল্লিকা গাছ আমার অনেক প্রিয় একটি ফুল গাছ। 2 দিন ধরে দেখছি আমার গাছ মনে হয় পোকার আক্রমণ হয়েছে। এই যে এটা হলো লেদা পোকা, লেদা পোকার আক্রমণ। এই যে একটা পোকা, কালকে ওষুধ স্প্রে করা হয়েছে, কিন্তু মনে হচ্ছে আরও হাই ডোসের কোনো ওষুধ দিতে হবে। লেদা পোকা আক্রমণ, লেদা পোকা বা শোষক পোকা। লেদা পোকার আক্রমণ হলে দেখা যায় যে পাতার নিচে এরকম কালো কিছু, কালো কালো মনে হয় কিছু একটা পড়ে আছে এরকম। আর পাতাগুলা সব খেয়ে ফেলে পোকা। আমি মূলত গাছে খুব একটা ওষুধ স্প্রে করি না, ওষুধটা অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু ফুলের এতদিন হচ্ছে আমি গাছগুলো বসিয়েছি, এই যে কলি চলে আসছে এখন। এতদিন একবারও স্প্রে করা হয়নি ওষুধ, কিন্তু এই শেষ পর্যায়ে কলি চলে আসছে, এই সময় এসে পোকার আক্রমণ হয়ে গেছে। করার কিছু নাই, দেখা যাক ওষুধ দিয়ে কত দূর কি হয়। প্রত্যেকটা গাছেরই একটা দুইটা করে পাতা এরকম দেখা যাচ্ছে, পোকা খেয়ে ফেলছে এরকম। চন্দ্রমল্লিকা গাছ এবারে আমি প্রথম করছি, মানে অনেক আগে থেকে। এগুলো অনেক ঝাড় করার ইচ্ছা ছিল আমার, কিন্তু হয়তোবা আরও আগে বসাতে হতো। ফার্স্ট টাইম বসাইছি, এই জন্য বুঝতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও আগে বসায় আরও ঝাড় করব। এই যে কলি চলে আসছে, কলি।